প্রিয় দর্শক, অনেকে সন্ধান চাচ্ছিলেন কোথা থেকে আপনারা পাইকারি জুতা নিয়ে ব্যবসা করবেন। দর্শক, আমি এই মুহূর্তে আছি জুতার জন্য পাইকারি বিখ্যাত মার্কেট হচ্ছে আলম সুপার মার্কেট। এটি জুরাইনে অবস্থিত। এই মার্কেটে জুতা রয়েছে অসংখ্য অসংখ্য প্রতিষ্ঠান, যেখান থেকে আপনি চাইলে অল্প পুঁজিতে জুতা নিয়ে ব্যবসা করতে পারবেন, অথবা আপনি যদি ব্যবসা করেন অলরেডি আপনার জুতার দোকান থাকে তাহলে এখান থেকে পাইকারি নিতে পারবেন। তো এক এক করে দেখবো এখানে জুতার কালেকশন কি আছে, আপনি কিভাবে নিয়ে ব্যবসা করবেন, জুতার ব্যবসায় কেমন লাভ, জুতার ব্যবসার একটা সম্পূর্ণ ধারণা থাকবে আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
এই তো, কেমন আছেন ভাইজান আপনি?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাই, আমার পেজে অনেকে সন্ধান চাচ্ছিল কোথা থেকে জুতা নিয়ে ব্যবসা করবে, এই জন্য আপনার কাছে আসা।
আচ্ছা আচ্ছা, জি আমাদের এটা জুরাইন আলম মার্কেট, এটা জুতার জন্য ঐতিহ্যবাহী মার্কেট এবং পাইকারি মার্কেট। এখান থেকে আপনি সব ধরনের জুতা পাবেন, আপনার ডিসকাউন্ট প্রোডাক্ট পাবেন, রেগুলার প্রোডাক্ট পাবেন। মানে এক কথা ভাই, এখানে না আসলে আপনার জুতার ব্যবসা মন মিটবো না, আসতে হবে।
আচ্ছা, সারা বাংলাদেশের ব্যবসায়ী ভাইরা তো এখান থেকে জুতা নিয়ে মূলত ব্যবসা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে না আসলে আপনার জুতার ব্যবসার মন মিটবে না এবং আপনার জুতার পরিপূর্ণ জানা হবে না আসলে কি আছে আমাদের এখানে।
আচ্ছা, জুতার ব্যবসার গোমর জানতে হলে অবশ্যই আসতে হবে জুরাইন আলম মার্কেটে।
হ্যাঁ অবশ্যই আলম মার্কেট আসতে হবে ভাই। জি
আচ্ছা, আপনার কাছে তো দেখতে পাচ্ছি এখানে অসংখ্য স্যাম্পল কালেকশন রাখা আছে।
জি জি জি,
যেহেতু শীত চলতেছে এখন, শীতের যে কি কি কালেকশন আছে আমাদের একটু দেখিয়ে দিবেন।
এই যে শীতের প্রথম যেগুলা, এগুলা হচ্ছে আপনার ফ্লোরে পায়ের কম্বল। কিন্তু ভাই শরীরে সোয়েটার পরি, শরীরে কম্বল দেই, জ্যাকেট পরি, কিন্তু পায়ের কিন্তু প্রোটেকশন নেই না আমরা বাসায়। এই যে পায়ের প্রোটেকশনের জন্য ভাই এই যে কম্বলের জুতা বের করছি আমরা।
কম্বলের জুতা।
জি, এগুলা আপনার 75 টাকা থেকে 90 টাকা পর্যন্ত বিভিন্ন প্রাইজে আপনি পাইকারি নিতে পারবেন।
আচ্ছা, কেউ যদি চায় যে বেকার ভাইরা এই যে ভ্যানে ফুটপাতেও কিন্তু এই শুধুমাত্র এই জুতা নিয়েও ব্যবসা করতে পারে।
এটা হ্যাঁ হ্যাঁ,
দেখা যাচ্ছে আমরা ঢাকা শহরে বিভিন্ন ফুটপাতে দেখি যে এই জুতাগুলো বিক্রি করতেছে।
জি জি জি
আপনি চাইলে কিন্তু 5-10 হাজার টাকার প্রোডাক্ট নিয়েও কিন্তু এই জুতা নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
জি, এই যে আরেকটা কালেকশন আছে, এটা মেন্স, ওইটা ওমেন্স।
আচ্ছা, এরপর এই আর একটা কালেকশন দেখতে পাচ্ছি ম্যানসের,
হ্যাঁ, এটাও সিক্স সেম 75 টাকা থেকে 90 টাকা পর্যন্ত আমাদের থেকে নিতে পারবেন বিভিন্ন প্রাইজের।
75 থেকে 90 টাকা বিভিন্ন প্রাইজের মধ্যে আছে।
জি হ্যাঁ, এই যে লেডিস পাম্পি যেগুলা বোনেরা পরবে, হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার 200 টাকা থেকে আমাদের পাইকারি মূল্য শুরু এবং 350 টাকা পর্যন্ত আমাদের কাছে আছে।
লেডিস পাম্পি মাত্র 200 টাকা থেকে।
ঠিক আছে, হ্যাঁ মাত্র 200 টাকা থেকে শুরু, মাত্র 200 টাকা থেকে শুরু।
আচ্ছা, মাত্র 200 টাকা থেকে শুরু। দেখেন কত চমৎকার জুতার কালেকশন, মাত্র 200 থেকে শুরু করে আপনার বিভিন্ন প্রাইজের।
জি, এই যে ছেলেদের জন্য, এই যে মেন্স।
ছেলেদের জন্য আছে না? এইটা ছেলেদের জন্য, ছেলেদের জন্য কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কালার অনেকগুলো আছে, আমি জাস্ট আপনাকে দুইটা কালার দেখাচ্ছি, এগুলোর মধ্যে অনেক কালার আছে।
এর কালার হবে কতগুলো? এর বিভিন্ন কালার হবে,
হ্যাঁ, যারা হোয়াটসঅ্যাপে আপনার মাধ্যমে যোগাযোগ করবে, আমরা চাইলে আরো তাদেরকে মালের স্যাম্পল দিতে পারবো।
স্যাম্পল দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
শীতের জুতোগুলো কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 200 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের মাধ্যমে, যেগুলো আপনার নিয়ে দেখা গেছে আপনার 400-500 টাকা কিন্তু এগুলো অলরেডি সেল হয়, যেগুলো পাচ্ছেন অর্ধেকেরও কম দামে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, অর্ধেকের কম দামে পাচ্ছে।
এই আরো একটা কালেকশন দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু এখন প্রচুর চলে,
এই যে একটা কালেকশন আছে নেভি ব্লুর মধ্যে, এই যে দেখছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক চলতেছে, একেবারে রিজনেবল প্রাইসে আমরা দিব।
একদম রিজনেবল প্রাইসে।
জাম্প যারা বিক্রি করে, যারা জুতার দোকানদারি করে, তারা জাম্প কোম্পানি চেনে এবং জাম্পের মাল বিক্রি করে, তাদের জন্য সুখবর আমি দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে।
আচ্ছা,
কোম্পানির থেকে যা কেনেন আপনারা এসআর থেকে, তার থেকে অনেক কমে দিব, অনেক কমে।
তার থেকেও কম দামে।
হ্যাঁ হ্যাঁ, যারা যোগাযোগ করবে তারা জানতে পারবে, এছাড়া না।
আচ্ছা, তার থেকেও কম দামে আপনি নিতে পারবেন। আচ্ছা, এছাড়াও কিন্তু ক্যাঙ্গারুর অসংখ্য কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কম দামে নিতে পারবে।
আমি যদি ক্যাঙ্গারু জুতো দেখাই, দেখেন সুন্দর সুন্দর ক্যাঙ্গারু।
ক্যাঙ্গারু অসংখ্য কালেকশন আছে। এই যে
ক্যাঙ্গারু শুরু কত টাকা থেকে?
ক্যাঙ্গারু আমাদের 65 টাকা থেকে শুরু, 105 টাকা পর্যন্ত আছে আমাদের।
মাত্র 65 টাকা থেকে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, বিভিন্ন ডিজাইন আছে।
65 থেকে এর তো বিভিন্ন ডিজাইন আছে,
এবং যেটা চিটাগাং এর ক্যাঙ্গারু বলে, এই দেখেন আপনার ছবি সহ তার লেবেল দেওয়া আছে। হ্যাঁ, এটা অরিজিনাল।
একদম অরিজিনাল ক্যাঙ্গারু যেটা পরে
হ্যাঁ হ্যাঁ, এটিতে কোনো ডুপ্লিকেট নাই, একদম আপনার চিটাগাং এর ক্যাঙ্গারু। হ্যাঁ, আমাদের 65 টাকা থেকে শুরু।
চিটাগাংয়ের ক্যাঙ্গারু পেয়ে যাবে মাত্র 65 টাকা।
এই যে বিভিন্ন ডিজাইনের আছে।
বিভিন্ন ডিজাইনের মধ্যে ক্যাঙ্গারু আছে, এগুলো হচ্ছে মাত্র 65 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের মধ্যে আছে।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের আছে, 65 টাকা থেকে শুরু। হ্যাঁ, বিভিন্ন প্রাইজের আছে, 105 টাকা পর্যন্ত আছে ভাই।
আচ্ছা, এগুলো নিয়ে যেটা 65 কত টাকা সেল করতে পারে?
65 টাকাটা অনায়াসে তারা 100 টাকা বিক্রি করে।
100 টাকা বিক্রি করে,
হ্যাঁ, আর যেটা আপনার 80 টাকা 90 টাকা কিনে ওটা 150 টাকা বিক্রি করে। আর এগুলা সবচেয়ে ভালো বৈশিষ্ট্য হচ্ছে এগুলার পেস্টিং গ্যারান্টি আছে 90 দিনের।
150-200 টাকা বিক্রি করতে পারে
90 দিনের মধ্যে যদি আঠা পেস্টিং খুলে যায়, ওই দোকানদার ওই কাস্টমারকে নতুন দিবে এবং ওই দোকানদার আমার কাছ থেকে নতুন বুঝে নিবে।
90 দিনে পেস্টিং গ্যারান্টি। আচ্ছা, নতুন বুঝে নেবে।
বাস ডাইরেক্ট রিটার্ন দিয়ে নতুন দিবে, নতুন আমার কাছ থেকে বুঝে নিবে।
আচ্ছা, নতুন গ্যারান্টি, গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন।
হ্যাঁ, গ্যারান্টি, যেটাকে বলে গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে।
আচ্ছা,
এই ভাইরাল পিভিসি মাল আমাদের এখানে 90 টাকা থেকে শুরু।
মাত্র 90 টাকা,
জি জি, মাত্র 90 টাকা থেকে শুরু এই ভাইরাল মাল। হ্যাঁ হ্যাঁ, চায়না কালেকশন 90 টাকা থেকে, যেটা আপনার চায়না প্রাইস ছিল 280 টাকা, এটা এখন আমরা নিয়ে আসছি শুধু 90 টাকায়।
ভাইরাল চায়না কালেকশন। আচ্ছা, সেটা মাত্র 90 টাকা। আচ্ছা,
হ্যাঁ, এই যে সিটিসির মাল যে শুধু 200 100, শুধু 90 টাকা।
মাত্র 90 টাকা।
হ্যাঁ, দুইটা কালার থাকবে।
এগুলো নিয়ে তো দেখা গেছে 250-300 টাকা বিক্রি করতে পারে,
হ্যাঁ হ্যাঁ, 250-300 টাকা বিক্রি করতে পারবে। এবং 90 টাকাতে শুরু, 130 টাকা পর্যন্ত আমাদের কাছে আছে এই ভাইরাল ফুল।
130 টাকা পর্যন্ত আছে,
হ্যাঁ, যেটা ছাড়া দোকানদারি চলে না, জুতার দোকানদারি যারা করবে বাটা এবং অ্যাপেক্স ছাড়া তাদের দোকানদারি চলে না।
দোকানদারই চলে না। আচ্ছা,
হ্যাঁ, তার জন্য আমরা বাটা এবং অ্যাপেক্স দুইটাই নিয়ে আসছি এই ভিডিওতে।
দুইটাই আছে।
হ্যাঁ, দুইটাই আছে আমাদের কাছে। এবং যারা বাটা অ্যাপেক্স নিয়ে ব্যবসা করতে চান এবং আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে মফস্বলে পাইকারি করতে চান, শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারবে
একদম হ্যাঁ হ্যাঁ, পাইকারি আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করতে পারবে।
বাটা অ্যাপেক্স।
হ্যাঁ, বাটা এবং অ্যাপেক্স সর্বোচ্চ ছাড় আমরা 24% থেকে এবং আপনার 40% পর্যন্ত আমরা বাটা এবং অ্যাপেক্সে দিব নির্দিষ্ট আর্টিকেলের উপরে।
আচ্ছা, 40% পর্যন্ত।
হ্যাঁ
আচ্ছা, 40% পর্যন্ত ছাড় হবে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি মূল্য থেকে 40% পর্যন্ত বাটা এবং অ্যাপেক্সে ছাড় পাবে।
আচ্ছা,
এই যে আমাদের বাবরের প্রোডাক্ট।
বাবরের, বাবর তো সব সময় চলে সফটের মধ্যে,
হ্যাঁ জি, একেবারে সফট। দেখেন না আপনি একটু ভাই, হাত দা আপনি একটু দেন, দেখেন কি সফট, আপনার হাত দিলে বুঝতে পারবেন, একেবারে সফট, ইউনিক প্রোডাক্ট ভাই, একেবারে ইউনিক প্রোডাক্ট।
একদম সফটের মধ্যে বাবরের কালেকশন। হ্যাঁ, মানে একদম হালকা এবং সফটের মধ্যে। আচ্ছা, বাবরের কালেকশন শুরু কত টাকা থেকে?
হ্যাঁ, বাবরের প্রোডাক্ট আপনার শুরু আপনার 55 টাকা থেকে।
মাত্র 55 টাকা থেকে।
জি জি, 55 টাকা থেকে আমাদের এই স্পঞ্জ থনস গুলা শুরু। এখানে বিভিন্ন প্রাইজের থনস আছে, আপনারা হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ডিজাইন কালার থাকবে।
বিভিন্ন ধরনের, বিভিন্ন কালারে, বিভিন্ন ডিজাইনের মধ্যে বাবরের আছে,
সব তো আমি ভিডিওর মাধ্যমে দেখাতে পাচ্ছি না, যতটুকু পারি দেখাই। এখানে বিভিন্ন রেডের বিভিন্ন কালারের মাল থাকবে বাবরের। হ্যাঁ, সব ইউনিক মডেল, ইউনিক, সব ইউনিক মডেল, একেবারে সফট।
একদম ইউনিক মডেল,
সফট, এই শীতে অনেকে চায় সফট।
সফটের মধ্যে বাবল। শীতে অনেকে পছন্দ করে যে না সফট জুতা, তারা কিন্তু এই ধরনের জুতা আপনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সফট, জি জি জি, এই ধরনের জুতা নিবে তারা।
আচ্ছা, এরপরে রয়েছে
তারপরে এই যে দেখেন একটা চায়নার বিল, অরিজিনাল চায়না ইম্পোর্টের মাল, কিন্তু এটা আমাদের কাছে ডিসকাউন্ট প্রোডাক্ট আনছে।
চায়না বেল, ডিসকাউন্টে পেয়ে যাবেন
হ্যাঁ একদম, এটা অর্ধেকের অর্ধেক দামে দিব আমরা, অর্ধেকের অর্ধেক।
অর্ধেকের, এত রিজনেবল দাম।
এবার বুঝে নেন, অর্ধেকের অর্ধেক।
আচ্ছা, আপনি যেটা বিক্রি করবেন তার অর্ধেকের অর্ধেক দামে।
যারা এই প্রোডাক্টটা বিক্রি করছে, এই প্রোডাক্টটা যারা বিক্রি করছে তারা একমাত্র জানবে অর্ধেকের অর্ধেক কত আসে। জাম্পের স্কুল কেটস, হ্যাঁ 50% দিয়ে দিব।
স্কুল কেডস একদম 50%-এ,
জি, কোম্পানির যা রেগুলার প্রাইস তার থেকে 50%।
50% ডিসকাউন্টে এই স্কুল কেস।
হ্যাঁ হ্যাঁ, তিনটা গ্রুপ আছে, তিনটা গ্রুপ আছে, তিনটা গ্রুপ তিন রকম দামের। আমি ওইটা যারা আমার সাথে যোগাযোগ করবে আমি তাদেরকে বিস্তারিত বুঝাই দিব।
ওকে,
হ্যাঁ, এই যে দেখেন পেগাসাসের, হ্যাঁ পেগাসাস, এটার সাইজ আছে আপনার 25 থেকে 39 পর্যন্ত, 25 থেকে 39, তিনটা গ্রুপ হয়।
পেগাসাসের 39 পর্যন্ত।
একদম কোম্পানির থেকে অর্ধেকের অর্ধেক দামে দিয়ে দিব, অর্ধেকের অর্ধেক দামে দিয়ে দিব ভাই।
আচ্ছা, অর্ধেক দামে পেগাসাস থাকবে, অর্ধেক দামে।
পেগাসাস, পেগাসাস, হ্যাঁ অর্ধেকের অর্ধেক দামে দিয়ে দিব।
ওকে,
অনেকে আছে না যে ভাই আমি 3 জোড়া 100 টাকা বিক্রি করব, তাদের জন্য এটা।
আচ্ছা, তাদের জন্য
হ্যাঁ, তাদের জন্য এটা, যে আমরা 3 জোড়া নিয়ে 100 টাকা বিক্রি করব, তাদের জন্য এটা।
কত টাকায় নেবে?
এইটা আমাদের কাছ থেকে ওরা আপনার 3 জোড়া আমাদের কাছ থেকে ওরা পাইকারি নেবে এবং ভ্যানে করে 3 জোড়া 100 টাকা বিক্রি করবে, তাদের ওদের 3 জোড়া আপনার 40 টাকা প্রফিট থাকবে।
3 জোড়া 40 টাকা পড়বে।
হ্যাঁ, 3 জোড়া 40 টাকা প্রফিট থাকবে, 3 জোড়া 40 টাকা প্রফিট থাকবে ওদের।
আচ্ছা, মাত্র, আচ্ছা 3 জোড়া নিলে আপনার 40 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, প্রফিট থাকবে।
এছাড়াও তো অসংখ্য এখানে স্যাম্পল কালেকশন রয়েছে। তো দর্শক, যারা ব্যবসা করতে চান একবার হলেও ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সরাসরি চলে আসতে পারেন।
জি
এটা হচ্ছে ঢাকা জুরাইন।
জি, জুরাইন আলম মার্কেট, বিক্রমপুর ফিতা এন্ড শু স্টোরে।
এছাড়াও ভিডিওর উপর নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভাইয়ের কাছ থেকে যে কোনো পরিমাণে প্রোডাক্ট আপনি নিতে পারবেন।
জি জি, আমাদের এই যে বাটার প্রোডাক্ট গুলো আপনি একটু দেখান।
এখানে বাটারও কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, আমি যদি দেখাই, দেখেন
হ্যাঁ, এই দেখেন বিভিন্ন প্রোডাক্ট আছে এবং বাটার ছাড় হচ্ছে আপনার 25% থেকে 40% পর্যন্ত ছাড় পাবে।
25 থেকে 40% বাটায় ছাড় পাবেন। এখানে দেখেন অসংখ্য কিন্তু বাটার প্রোডাক্ট রয়েছে। এই পাশে যদি দেখাই, এগুলো হচ্ছে চায়নার যে বিভিন্ন লেডিস স্যান্ডেল কালেকশন, চায়নারও বিভিন্ন ধরনের কালেকশন আছে যেগুলো কিনা আপনি একদম রিজনেবল প্রাইসে নিয়ে বিজনেস করতে পারবেন।
এই যে ভাই আরেকটা, এই যে বাটার সেই পাম্পি, আলোচিত পাম্পি।
আলোচিত পাম্পি
হ্যাঁ, এটা আমরা বাটার অর্ধেক দামে দিয়ে দিব।
বাটার অর্ধেক দামে,
হ্যাঁ, বাটার অর্ধেক দাম, বাটার বর্তমান মূল্য আছে 449 টাকা, আমরা অর্ধেক দামে দিয়ে দিব ভাই, অর্ধেক দামে দিয়ে দিব ভাই, অর্ধেক দামে।
অর্ধেক দামে পাম্পি শু অর্ধেক দামে
হ্যাঁ, অরিজিনাল বাটা ভাই, আপনি একটু দেখাই দেন তাদেরকে, তাদের বুঝতে সহজ হবে। অরিজিনাল বাটা, হ্যাঁ অর্ধেক দামে দিয়ে দিব ভাই, অর্ধেক দামে দিয়ে দিব।
অরিজিনাল বাটা। আচ্ছা, এর তো বিভিন্ন কালার আছে পাম্পের মধ্যে, পাম্পের মধ্যে বিভিন্ন কালার আছে, বিভিন্ন সাইজ হবে।
জি জি, এই তিনটা কালার হয়, এই যে অনলি তিনটা কালার। জি।